এগারোটায় আমি অফিস রুমে বসে কাজ করছি। এমত অবস্থায় সাবেক মেয়র জনাব তোফাজ্জল হোসেন মিয়া পৌর নির্বাহী কর্মকর্তা মহোদয়ের রুমে এসে বসে আমাকে একজন কর্মচারী দ্বারা ডাকায়। তখন আমি ডাকার পরে আমি পৌর নির্বাহী কর্মকর্তা মহোদয়ের রুমে আমি যাই। যাওয়ার পরে কোনো কথাবার্তা কোনো কিছু না বলেই সে আমাকে কিছু গালাগালি করে এবং আমাকে একটা থাপড় মারে। থাপড় মারার পরে তখন আমার পাশেই একজন কর্মকর্তা ছিল, সাবেক ইঞ্জিনিয়ার বদরুল হাসান শাহিন। শাহিন ভাই আমাকে ধরে আমার রুমে নিয়ে আসে।
গতকাল বেলা আনুমানিক এগারোটার সময় পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া আমাদের পৌরসভার হিসাব রক্ষক জনাব মুখলেসুর রহমানকে মানসিক এবং শারীরিকভাবে লাঞ্ছিত করেছেন। এ ব্যাপারে আমরা প্রশাসনের নির্দেশনায় বাড়ি সদর থানায় একটা জিডি এন্ট্রি করেছি। এই এই ঘটনার জন্য আমরা এর সুষ্ঠু বিচার সহ আমরা নিন্দা জানাচ্ছি এবং এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি যতটুকু জানতে পেরেছি, ঘটনা ঘটনার পনেরো বিশ মিনিট আগে মোবাইলে তাদের মধ্যে দুজনের বাক বিতণ্ডতা হয়। বাক বিতণ্ডার দশ পনেরো মিনিট পরই সাবেক মেয়র মহোদয় রাগান্বিত অবস্থায় আমার রুমে আসেন। রুমে এসেই আমি আবার বসতে বললি, চা পান করি। তারপরে মেয়র মহোদয় আমার এক স্টাফ দ্বারা হিসাব রক্ষক সাহেবকে ডেকে আনেন। ইতিমধ্যে ওনাকে হিসাব রক্ষক মহোদয় রুমে আসেন। তারপর আমাদের সাবেক মেয়র মহোদয় চেয়ার থেকে উঠে উঠে আসেন এবং ইতিমধ্যে হিসাব রক্ষক সাহেবও আসেন। দুজনের মধ্যে কিছুক্ষণ কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে কলারের এক সাইড ধরে টানতে টানতে বলে, তোকে আমি ডিসি অফিসে নিয়ে যাবো, চল যাই, তোর অনেক অপকর্ম আছে, ডিসি অফিসে নিয়ে বিচার করব। তারপর এরকম তারপর এক পর্যায়ে আমার সম্মুখে তাকে একটা চর থাপ্পড় মারেন। যে পৌরসভাটা আসলে ওনাদের যে ঘটনাটা কি পৌরসভার বিষয় কিনা না পারিবারিক বিষয়, এটা আমি আমি যেহেতু আমাদের অফিসিয়াল বিষয়, অফিসিয়াল এটা হলো একটা অফিসিয়াল বিষয় আর একটা হলো পারিবারিক বিষয়। ঘটনাটা ঘটছে অফিসে, হ্যাঁ, বাইরে ঘটনা ঘটে নাই। এবং আমরা অফিসিয়াল ভাবে আমরা আমরা আইনের আমাদের সাথে আছে, ডিসি মহোদয় আমাদের সাথে আছেন।
মহোদয় আছে,
আমরা আইনগতভাবে আমরা এর আমরা বিচার প্রার্থী। তারপরে যদি উনি, আমরা অফিসের বিচার আমরা চাচ্ছি, আর ওনার যদি পারিবারিক কোনো বিষয় থাকে, আপোষ মীমাংসা করেন, সেটা ওনার ব্যক্তিগত বিষয়। আমাদের অফিসের যে এই ঘটনার এই ঘটনার জন্য আমরা আমাদের ঘটনার আমরা আমরা এটা এটা বিচার প্রার্থনা করছি।
নাগরিক সেবা দিয়ে থাকে এবং এই নাগরিক সেবার বিনিময়ে আমরা যে মাসিক বেতন পাবো সেই বেতন থেকেও আমরা অনেক বিলম্বিত আছি, আমাদের অনেক বেতন বকেয়া আছে। সাথী বন্ধুরা, আজকে গতকালকে সকাল নয়টা বেলা এগারোটায় গতকাল বেলা এগারোটায় আপনারা জানেন আমাদের সাবেক মেয়র তোফাজ্জল হোসেন মিয়া উনি রাজবাড়ী পৌরসভায় আসেন এবং আমাদের নির্বাহী কর্মকর্তা মহোদয়ের রুমে বসেন। বসে আমাদের হিসাব রক্ষক সাহেবকে ডেকে নিয়ে তিনি কোথায় কোথায় তার উপরে হামলা করেন, তার জামা ধরে টানাটানি করেন, তাকে কিল ঘুষি মারেন। আমরা এই ন্যক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ এবং ঘৃণা প্রকাশ করছি। আমরা তার প্রতি চরম ঘৃণা প্রকাশ করছি যে আজকে একজন সাবেক মেয়র, যিনি আমাদের এখানে মেয়র মেয়র হিসেবে দায়িত্ব পালন করে গেছেন, সেই ব্যক্তি কিভাবে একজন কর্মচারীর গায়ে হাত তোলে, তার বিবেকে কি কোনো তাড়না নাই?